চমৎকার একটা কবুতর কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ মাশাআল্লাহ। তো দেখা যায় কড়া টকটকা লাল গিয়ার। হ্যাঁ, তো জিনিসের জাত চুরি করছে তো মহাচোর।
একদম ভাই,
হ্যাঁ রে ভাই রে ভাই, যে গিয়ার একদম দেখার মতো মারা। ওরে ভাই, তো মাশাআল্লাহ দেখার মতো অস্থির এক জোড়া করতে চান আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, কারণ ভালো ভালো কবুতর কিন্তু একদম আপনারা কম দামে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন ভাই, একদম অস্থির কোয়ালিটির এক জোড়া আপনার লাল চুল্লির কালেকশন। তো দেখা যায় আরো এক জোড়া মারাত্মক লেভেলের কবুতর ভাই, মাশাআল্লাহ, ওই অস্থির কালার।
কালারটা দেখছেন ভাই,
কি দেখাইতেছেন জুয়েল ভাই?
এটা হলো ইরান, এটা হলো ইন্ডিয়ান হাই ফ্লার ভাই।
Indian high flying.
জি জি,
ওরে ভাই মাশাআল্লাহ, এটার কোয়ালিটি দেখেন আর কালার দেখেন, জোস। দুইটার কালার আর কোয়ালিটি একদম অসাম ভাই। এটা দেখ বন্ধুরা, ভাইরাতে কিন্তু রয়েছে চমৎকার আরো এক জোড়া বোম্বাইয়ের কালেকশন। এটা হচ্ছে গিয়ে আপনার কালো বোম্বাই, যা ছুটি দেখেন আর আপনার চোখটা দেখেন একদম মাশাআল্লাহ।
ইন্ডিয়ান।
জুয়েল ভাই, ও ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই আজকে কালেকশন একদম মন জুড়ে দেবো।
মাশাআল্লাহ রে ভাই মাশাআল্লাহ, অস্থির কালেকশন, অস্থির। চোখগুলা দেখছেন নাকি? ও ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, এটা হলো নর।
এই যে নর। জি জি ভাই দেখেন,
জুয়েল ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন, আপনার চেকগুলো দেখছেন অস্থির, আপনি চোখ আর শেপগুলো দেখেন এক কথায় মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে নর দেখেন, এটা কিন্তু সারার আগেই ধরবো
ওরে ভাই রে রেসার, হ্যাঁ সারা থ্রি লাইনের নাকি রে ভাই এটা? ওই রে ভাই, খাঁচা তো ভাঙ্গা ফেলাইবো।
এটা ভাই। আসলে এই
এই পলাইলো, ওই পলাইবো নাকি? রিক্স না নেওয়াটাই ভালো, যাইতে পারে সময় আটকায় দেন। এই যে আপনারা কোয়ালিটি দেখেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন জুয়েল ভাই?
ভাই রাসেল ভাই ভালো আছি।
অনেকদিন পর আসলাম।
জি ভাই।
আর আজকে কবুতরের কালেকশন কেমন থাকবে ভাই?
ভাই আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, একদম রেয়ার রেয়ার কিছু কবুতর আছে, মানে ছোট কবুতর কিন্তু মানে ভালো, দামে কম।
দামে কম।
জি জি, 100% ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ নিতে পারবেন।
আচ্ছা
বাংলাদেশের 64 জেলায় 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
আর যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট করে বুকিং দিয়ে কবুতর নিয়ে যাবেন।
আচ্ছা, আপনার ঠিকানা ফোন নম্বর ভাই?
ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট, তালতলা বাজার বলে। আর আমার ফোন নম্বর হলো 01323267376, এটাই ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ।
বিকাশ বিকাশ সবকিছুই আছে। আর আপনার ভালোবাসার দর্শকদের কিছু বলার আছে কিনা ভাই?
আর যারা দূর দূর তারা তো আসতে পারবেন না, তাদের জন্য দোয়া রইল।
হ্যাঁ
আর যারা আশপাশে আছেন ঢাকা সিটিতে, তারা আসবেন, অবশ্যই টাকার দাওয়াত রইল
আচ্ছা, তো চলেন ভাই আমরা একই করে দেখাই।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা একই করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। হিউজ কালেকশন আছে, এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর বাংলাদেশের 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জে নিতে হবে। আজকে কিন্তু দেখার মতো কবুতরগুলো থাকবে, তাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর স্কিপ করবেন না ভাই, আপনার পছন্দের কবুতর এখানেই আছে ইনশাআল্লাহ। একদম কম দামে ভালো ভালো কবুতরগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো চলেন আর আমরা দেরি করবো না, একে করে কবুতর কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া লাল চুলির কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ একজোড়া কবুতর মাশাআল্লাহ। তো যারা কম দামে ভালো ভালো কালেকশন করতে চান, আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, কারণ ভালো ভালো কবুতর কিন্তু একদম আপনারা কম দামে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন ভাই, একদম অস্থির কোয়ালিটির একজোড়া আপনার লাল চুলির কালেকশন, দুইটাই কিন্তু আপনার পাথর চোখের মধ্যে দেখতেই পাচ্ছেন। জুয়েল ভাই, বামে যেটা আছে এটা কি?
জি ভাই, এটা মাদি।
আর যেটা আছে এটা হলো নর।
নর।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে?
100% ভাই, মাস্টার ভাই।
ও সেই এক জোড়া কবুতর মাশাআল্লাহ, মাস্টার পেয়ার।
জি জি।
দাম কত চাইতেছেন ভাই?
এটা মাত্র 1200 টাকা।
1200 টাকা, একদম 1200,
জি জি। যান আপনার চ্যানেলে মাত্র 1000 টাকা দিতে হবে।
1000 টাকায়।
জি জি ভাই।
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া আপনার লাল চুল্লি কবুতর পাইতেছেন মাত্র অনলি 1000 টাকায়। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি কিন্তু নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কোয়ালিটি দেখেন ভাই, এই ধরনের কোয়ালিটি কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না। আপনার গিয়া চুলি যারা পালতে পালতে অভ্যস্ত হয়ে গেছেন, আপনারা কিন্তু মাত্র 1000 টাকায় লাল চুল্লি কবুতর পাইতেছেন। তা আবার গলার কালার দেখেন, দুইটার কালার কিন্তু একদম সেম টু সেম। দর্শক বন্ধুরা, একটু আগে লাল চুলি দেখছেন, এখন কিন্তু আপনারা দেখতে চলেছেন একজোড়া ঘিয়া চুলির কালেকশন। দেখেন পাথর চোখের মধ্যে চমৎকার কোয়ালিটি।
এই যে নর,
এই যে নটটা কিন্তু এদিকে দিয়ে দিচ্ছে আর মাদিটা কিন্তু এখন ছাড়বে। কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ, যারা গিয়া চুলি নিতে চান নিবেন, আর যারা লাল চুলি নিতে চান লাল চুলিও নিবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, অস্থির কোয়ালিটি। এটা সামনে যেটা আছে ভাই, এটা কি?
এটা মাদি ভাই।
এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
জি জি।
ভাই আজকের কবুতর তো দেখা যায় একদম টনটনা কবুতর। হ্যাঁ
একদম টনটনা ভাই, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। সবচেয়ে বড় কথা হলো ডিম বাচ্চা সবগুলো রানিং পেয়ার গ্যারান্টি সব।
আচ্ছা, রানিং পেয়ার গ্যারান্টি সহকারে।
জি জি।
দাম কত চাইতেছেন জুয়েল ভাই এই জোড়া?
এইটা মাত্র 1200 টাকা।
1200 টাকা, একদম 1200 ভাই।
জি জি। আজকে যেন 1000 দিয়ে দেন দিয়ে দিছি ভাই।
1000 টাকায় এই জোড়াটাও 1000। এই জোড়াটাও কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 1000 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন, একদম অস্থির কোয়ালিটি। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন আজকের কবুতরগুলো একদম সেই, দেখতে থাকেন আরো ভালো ভালো কবুতর আছে, একদম কম দামে সংগ্রহ করতে পারবেন। ও জুয়েল ভাই, ওরে ভাই তো মাশাআল্লাহ দেখার মতো অস্থির এক জোড়া কবুতর ভাই।
জি ভাই। এই যে নর দেখেন,
এই যে নর, এটা নর মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন, অস্থির কোয়ালিটি। কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই চিলা।
চিলা, সাপচিলা, সাপচিলা।
জি জি। সাপ চিলা দেখেন,
ওরে ভাই যে কোয়ালিটি আজকে করছেন কি ভাই, মাশাআল্লাহ। অনেক অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর সুন্দর কালেকশন করছে আপনাদের জন্য। দর্শক বন্ধুরা, যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন। এটা সামনে যেটা আছে জুয়েল ভাই, আর পিছনে যেটা আছে মাদি।
এটা নর মাদি। জি 100% রানিং, এমনকি দেখেন আর পায়ে জুপা মোজা, ঠিক আছে?
জোড়া ডিম বাচ্চা রানিং আছে, প্রায় দুইটারই জুপ্পা মোজা, জুপ্পা মোজা দুইটারই কিন্তু আপনার জুপ্পা মোজা।
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই জুপা মোজা।
দাম কত চাইতেছেন ভাই?
এটা মাত্র 2800 টাকা।
1800 টাকা, একদম 1800 ভাই।
জি জি। আজকে আপনার চ্যানেলে ভাই সব একদম কম দামে যাবে, যেহেতু অনেকদিন পর ভিডিওটা ছাড়ছে আপনার চ্যানেলে, সেই উপলক্ষে মাত্র অনলি 1500 টাকা দিয়ে দিচ্ছি লাস্ট।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা। এটা লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় দেখেন কত সুন্দর একজোড়া সাপচিলা কবুতর পাইতেছেন। এক কথায় দেখার মতো, দুইটার মার্কিং, দুইটার কোয়ালিটি, দুইটার চোখ মাশাআল্লাহ একদম সেম টু সেম। পছন্দ হলে এই জোড়া আপনারা নিতে পারেন, একদম দেখার মতো ভাই। এটা নিয়ে কিন্তু কারাকারি লাগতে পারে, তবে একটা পেয়ারই আছে, যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারবেন মাত্র অনলি 1500 টাকা একদম।
জি জি আগে
ও জুয়েল ভাই, ওরে ভাই, তো দেখা যায় আরো এক জোড়া মারাত্মক লেভেলের কবুতর ভাই, মাশাআল্লাহ, ওই অস্থির কালার।
জি ভাই, কালারটা দেখছেন ভাই?
কি দেখাইতেছেন জুয়েল ভাই?
এটা হলো ইরান, এটা হলো ইন্ডিয়ান হাই ফ্লার ভাই।
Indian high flying.
জি জি,
ওরে ভাই মাশাআল্লাহ, এটার কোয়ালিটি দেখেন আর কালার দেখেন, জোস। দুইটার কালার আর কোয়ালিটি একদম অসাম ভাই। এটা দিয়ে তো ভাই কারাকারি লাগবো ভাই, এত সুন্দর কালার ভাই, কালারাই তো ভাই ফিদা হয়ে গেছি গা।
ইনশাআল্লাহ ভাই। দাঁড়ান, স্ট্যান্ডার্ড দেখছেন ভাই, ও আকাশ খোঁজে।
ও অস্থির মাশাআল্লাহ, একজোড়া আকাশ খোঁজে, ছায়রা দিলেই তো ফলাইবো।
জি জি জি, ইনশাআল্লাহ।
আরে ভাই, এটা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো তাহলে না?
জি জি ভাই, এটাও মানে রানিং এখনো ডিম বাচ্চা করে না, এটা 8 পর 9 পর আছে, ঠিক আছে?
আচ্ছা, 8 পর 9 পর না, চাইলে পোষ মানানো যাবে।
জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা, এই জোড়া তাহলে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি জি,
জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই 2200 টাকা।
2200 টাকা।
জি জি, কম তো অবশ্যই দেবো ভাই, আপনার চ্যানেল বলে কম দেওয়া হবে আজকে, মাত্র 1800 টাকা।
ও ভাই কম টম দিতেন না? দেন 1800 টাকা, একদম 1800 ভাই।
জি জি, যান 1700 টাকা, যান 1500 দিয়ে দিলাম
এটা কি লাস্ট? 1500 দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা, ইন্ডিয়ান হাই ফ্লাইং কবুতর মাত্র 1500 টাকা ভাই। কালার দামই আছে 5000 টাকা, যে কালার এটা মাশাআল্লাহ কালার। যদি কোনোবার পছন্দ থাকে,
ভাই। টাকা হইলে এই কবুতরটা পাবে না, এই কালার এত সুন্দর কবুতর, ঠিক আছে?
তারপর দুইটারই আপনার এই চুরি মোজাওয়ালা, চুরি মোজাওয়ালা কোনোবার যদি পছন্দ হয় এই জোড়া আপনার নিতে পারেন মাত্র অনলি 1500 টাকা একদম।
জি জি
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। এটা হচ্ছে কি আপনার রাজশাহী হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, মোজাওয়ালা রাজশাহী গিরিবাজ, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
জি
জুয়েল ভাই, ওরে ভাই, তো দেখা যায় একদম ইউনিক কালার।
জি ভাই,
হ্যাঁ একদম।
জি জি ভাই, এটা একদম দেখেন জুব্বা মোজা, ঠিক আছে? কালারটাও ইউনিক, সাইজটা দেখেন একদম বিশাল।
আচ্ছা, আর এগুলো কিন্তু নাম করা হাই ফ্লাইং গিরিবাজ, ঠিক আছে?
জি,
রাজশাহীর মধ্যে কিন্তু নাম করা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, এটা বামে যেটা আছে ভাই ওইটা কি?
এটা মাদি
আটানা যেটা আছে নর, চোখ শেপগুলো দেখাই দিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম দেখার মতো। ডিম বাচ্চা রানিং ভাই, দাম কত চাইতেছেন ভাই?
100% ভাই, এটা মাত্র 2800 টাকা।
1800 টাকা।
জি জি, 1700 করে জান, এটাও 1500 দিয়ে দেন।
ও ভাই একদম 1800। এটা কি লাস্ট? এইটাও 1500 টাকায়।
আজকে বেশিরভাগ কবুতর 1500 দিয়ে দেবো।
দেখেন মাশাআল্লাহ, একদম এভারেজে কিন্তু মাত্র 1500 টাকায়।
মানে এটা আপনার চ্যানেলে ভাই, অন্য অন্য চ্যানেলে আমি এই 2000-এর নিচে বিক্রি করি না, ঠিক আছে?
আচ্ছা
এটা সবাই আর পুরোনো যারা কাস্টমার আছে তারা আসলে ভিডিওটা দেখলে বুঝতে পারবো।
আচ্ছা, আজকের জন্য মাত্র 1500 টাকা নিতে পারবেন রাজশাহী হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, প্রচুর পরিমাণে উড়াইতে পারবেন।
মাত্র 1500 ভাই।
যারা উড়াউড়ি করতে চান এই শীতে কিন্তু ইনশাল্লাহ পাল্লা দিতে পারেন। জুয়েল ভাই, ও ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই আজকে কালেকশন একদম মন জুড়ে দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন চমৎকার এক জোড়া কালেকশন। ওরে ভাই
সবচাইতে বড় কথা পাঁচার মাঝে ডিম আছে, পাঁচা নামে আছে, আজকে দিয়ে দেবো ডিমটা, আজকে দিয়ে দেবো।
আজকে ডিম দিয়ে দিব। ওরে ভাই মাশাআল্লাহ, কালারটা দেখেন, কি দেখাইতেছেন ভাই?
হাড়ি থেকে তুলে নিয়ে আসলাম। এটা ভাই, এটাও ছিল, এটা হ্যাঁ এটাও সাপছিলা, এটা একটু রেয়ার কালার।
এটাও সাপচিলা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা একটা একদম রেয়ার কালারের, রেয়ার কালারের সাপচিলা দেখেন, একদম অস্থির লেভেলের ভাই।
জি জি, এটা পাওয়া যায় না সবাই।
এটার কোয়ালিটি দেখেন, এক কথায় মারাত্মক লেভেলের মাশাআল্লাহ। দুইটা চোখ আর দুইটা শেপ দেখেন, দুইটা বডির কালার দেখেন, এক কথায় অস্থির অস্থির ভাই।
জি ভাই, এটা মাদি।
এই সামনে এটা কি? এটা মাদি।
জি জি, এটা নর,
আর বামে যেটা আছে নর। আর জোড়া ডিম বাচ্চা করা রানিং ভাই,
100% গ্যারান্টি, এবং কি 5 ডিম আছে, আজকে সন্ধ্যা ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
আজকেই ডিম দিবে আলহামদুলিল্লাহ। জোড়া তাহলে দাম কত চাইতেছেন ভাই?
এটা 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি জি, আজকে তো 2200 টাকা করে, বরাবর ভাই ডিম বরাবর 2000 করে দিচ্ছি, 2000 ভাই, একদম 2000।
2200 টাকা, বরাবর 2200, 2000, একদম 2000, একদম। দর্শক বন্ধুরা 2000 টাকা কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। আমার ভালোবাসার দর্শক যারা আছেন, যারা আসলে একজোড়া কবুতর পারফেক্ট কবুতর কিনতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে ডানে বামে তাকানোর দরকার নাই, চোখ বন্ধ করে জোড়া আপনারা কালেকশন করতে পারেন। দর্শক বন্ধুরা, জুয়েল ভাইয়ের হাতে কিন্তু আরও এক জোড়া খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ চোখ আর শেপ।
এই যে এইটা নর।
এটা হচ্ছে নর।
জি জি ভাই, এটা মাদি।
আচ্ছা, ভাইয়ের হাতে মাদি আছে, এই যে মাদিটা ছাড়া দিল, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। জুয়েল ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই Pakistani high flyer.
Pakistani high flying, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
তো শীতের মধ্যে কিন্তু সবাই চায় রেসার এবং হাই ফ্লাইং যে গিরিবাজগুলো আছে এগুলো কিন্তু আপনারা নিতে চায়।
জি,
তো আপনাদের চাহিদা সম্পন্ন কিন্তু কবুতর আজকে সংগ্রহ করা হয়েছে। এক কথায় অসাধারণ চোখ আর শেপগুলো দেখবেন, এক কথায় মাশাআল্লাহ। লাল গিয়ার চোখগুলো দেখেন একদম খাই খাই কালেকশন। বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা হলো নর।
এটা মাদি ভাইয়া। জি জি, 100% ভাই, মাত্র 1500।
জোড়া ডিম বাচ্চা রানিং ভাই। আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই? 1500 টাকা ভাই, একদম 1500 ভাই।
জি, মাত্র 1300, আজকে তো 1200।
1300 টাকা ওই ভাই 1200, 1200 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা পাকিস্তানি হাই ফ্লাইং গিরিবাজ কবুতর।
জি,
আজকে প্রত্যেকটা কবুতর ভাই একদম টনটনা ঝকঝকা কালেকশন। যদি কোনোবার পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোয়ালিটি দেখবেন ভাই, পছন্দ হলে যোগাযোগ করবেন। আজকের প্রত্যেকটা কবুতর নেওয়ার মতো, দেখার মতো একদম দেখেন।
একদম ভাই হাতের দাম নাগাল দিয়ে দিচ্ছে
জুয়েল ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, একদম দেখার মতো ভাই।
ভাই।
আজকে কি দেখাইতেছেন ভাই জোড়া?
ভাই আজকে কবুতর দেখে যদি কেউ মন না ভরে ভাই, কবে মন ভরবো ভাই?
হ্যাঁ, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। আমরা কিন্তু লাইট ছাড়া, ঠিক আছে, ভিডিও করতেছি একদম এই যে খোলামেলা পরিবেশ, ঠিক আছে, এই যে দেখেন খোলামেলা পরিবেশ দেখেন মাশাআল্লাহ, একদম লাইট ছাড়া আপনারা যা দেখতেছেন একদম জেনুইন কালার, জেনুইন সবকিছু আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো।
জি
জুয়েল ভাই, এ কি কালেকশন ভাই?
জি ভাই, এটা ভাই এটা হাই ফ্লার, এটা হাই ফ্লার।
হাই ফ্লেয়ার, এটাও হাই ফ্লেয়ার।
জি, চিলা, হ্যাঁ
ও মাশাআল্লাহ, দেখার মতো। এটা বামে যেটা আছে আর ডানেরটা হলো নর।
এটা মাদি। জি, 100%।
ডিম বাচ্চা রানিং আছে ভাই?
এটা ভাই আমার পুরান কবুতর।
আচ্ছা, পুরান কবুতর না মাশাআল্লাহ।
জি জি, এটা খোলা আকাশ দেখছে না ভাই?
ওই তাকাই কেমনে, তাকাই কেমনে দেখছেন নি? একদম আকাশ দেখছে তো, মানে পলানোর লাগে মনে করেন যে প্রস্তুত, খালি বাড়িতে পারলে হইছে, আর দেখা যাইব না। এটা ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার?
জি ভাই, এটা পড়ব 2200 টাকা।
2200 টাকা।
জি জি, আজকে তো একদম 1800 দিয়ে দিলাম।
ও ভাই একদম 2200, কম টম দেন নাই, একদম 1800 টাকা।
জি জি, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকায় কিন্তু চমৎকার একটা হাই ফ্লাইং রিভার্স কবুতর পাইতেছেন। এক কথায় দেখার মতো সর্বোচ্চ সাইজ, সর্বোচ্চ কোয়ালিটি। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আজকের প্রত্যেকটা কবুতর কিন্তু আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাবে। যদি আপনার পছন্দ হয় তবে দেরি করার দরকার নেই, অতি দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন, কারণ প্রত্যেকটার কোয়ালিটি, কালার, সাইজ এক কথায় 100-100। দেখেন জুয়েল ভাই।
জি ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ, অস্থির কালেকশন, অস্থির। চোখগুলা দেখছেন নাকি? ও ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, এটা হলো নর।
এই যে জি জি।
এই রে ভাই কি দেখাইতেছেন ভাই জুয়েল ভাই?
এটা ভাই হচ্ছে রেসার কবুতর ভাই, black.
Racer, black racer, ব্ল্যাক রেসারের কালেকশন।
জি জি।
চোখগুলো তো আপনারা দেখলেনই, একদম একদম আগুন আগুন ভাই। প্রত্যেকটা রেসার কবুতরের কালেকশন দেখেন ভাই।
জি ভাই, 100% ভাই, বিডিং কমপ্লিট, হাড়িতে বসে আছে, আশা করি দুই একের মধ্যে দিব।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে? আচ্ছা আচ্ছা।
আর জায়গা পরিবর্তন হলে তো এক সপ্তাহ লাগে, এটা সবাই জানে।
আচ্ছা, জোড়া দাম কত চাইতেছেন জুয়েল ভাই?
এটা মাত্র 2000 টাকা।
2000 টাকা ভাই, একদম 2000, কিছু কম টম নাই ভাই?
জি ভাই, ব্ল্যাক রেসার তো আপনি জানেন বর্তমান বাজার আরো হাই, কিন্তু আমি কমে কিনছি দেখে কমে দিছি, কারণ আমি এটা 2500 চাইলে ভাই 2200 2300 বেচতে পারতাম।
হ্যাঁ আচ্ছা,
তো যাই হোক, একদম করে দিয়েছি 2000 না, আজকে জন্য মাত্র 1800 টাকা।
বেচতে পারতেন। এই ভাই 1800 টাকায় ব্ল্যাক রেসার, ব্ল্যাক রেসার কবুতর দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন।
1800 টাকা দিয়ে দিছি ভাই।
আপনার কোয়ালিটি দেখেন ভাই, একদম 100 100 কোয়ালিটি। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা একজোড়া ব্ল্যাক রেসার কবুতর কিনতে চান, তার চোখ, তার শেপ, তার বডি এবং কালারগুলো দেখবেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এক কথায় দেখার মতো দেখেন কতটা ছটফটা কবুতর দেখেন।
আকাশ দেখে।
জুয়েল ভাই, রাসগোল্লার কালেকশন, রাসগোল্লার কালেকশন দেখেন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার জুটিওয়ালা চুইটাল রেয়ার কালারের মধ্যে মাক্সি কালারের কালারিং রাসগোল্লা কবুতর।
জি ভাই। জি ভাই,
কালারটা দেখেন একদম জোস জোস। ভাই এটা বামে যেটা আছে এটা কি মাদি?
এটা মাদি। জি জি
আর ডানে যেটা আছে নর। জোড়া আপনার ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন।
জি জি।
দাম কত চাইতেছেন ভাই?
2200 টাকা।
2200 টাকা ভাই, একদম 2200 ভাই।
জি, 2000 করেন, মাত্র 1800 করেন, দিয়ে দিচ্ছি।
2000, এটা কি 1800 টাকা? এটা লাস্ট, লাস্ট 1800 টাকা কিন্তু চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা, দুইটাই কিন্তু।
জি যান, আপনার শুনবেন আর 100 স্যার, 1500 দিন দিয়ে দিচ্ছি
এ ভাই 1700, 1500 টাকায়, মাত্র 1500 টাকায় দেখেন কলসি গলার মধ্যে দুইটাই জুটিওয়ালা চুইটাল। আর এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাক্সি কালার মধ্যে পাইতে আছেন। আর দুইটার পায়ে কিন্তু আপনার প্লাস্টিকের রিং আছে। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করবেন। দেখেন কোয়ালিটি দেখেন। জুয়েল ভাই লাল কালেকশন, লাল।
ভাই। জি জি ভাই।
ওরে ভাই চমৎকার, আমাদের বাংলাদেশের জনপ্রিয় দেশি রাজগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, মানে লালের মধ্যে ফাটাফাটি এক জোড়া কালেকশন। কোনো ভাই যদি পছন্দ হয় জোড়া আপনারা নিতে পারেন। এটা কিন্তু আসলে ভাইরাল লাল কালার, ঠিক আছে? লাল কালার কিন্তু সবারই পছন্দ। যদি কোনোবার পছন্দ হয় জোড়া আপনারা দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সাইজ দেখেন, আর নর তো আপনার ডাক্তার দেখলেই পারলেন মাশাআল্লাহ, একদম দেখার মতো। এটা বামেরটা হলো মাদি, ডানটা হলো নর।
জি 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 ভাই।
ডিম বাচ্চা করে রানিং ভাই।
জি জি,
দাম কত চাইতেছেন ভাই জোড়ার?
মাত্র 1500 টাকা।
1500 টাকা, একদম 1500 ভাই, কম টম নাই।
জি জি, যান 100 কমাই দেন।
100 কমাই দিলেন, 1400।
জি জি, লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 1400 টাকায় কিন্তু লাল কালারের কালারিং রাসগোল্লা কবুতর। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। একদম সর্বোচ্চ সাইজের মধ্যে পাইতেছেন দেখেন।
জুয়েল ভাই, ওরে ভাই, তো দেখা যায় বিশাল বড় সাইজের এ গ্রেডের বাগদাদির কালেকশন।
জি ভাই। জি জি ভাই,
এ গ্রেডের বাগদাদির কালেকশন দেখতেই পাচ্ছেন, সর্বোচ্চ সাইজের সর্বোচ্চ কোয়ালিটি। আপনি বারগুলো দেখাই দিয়ে দেখেন, একদম দেখার মতো আগুন কালেকশন। তো কোনো ভাই যদি পছন্দ হয় এখান থেকে সিলেকশনটা করতে পারেন। এখানে বামে যেটা আছে ভাই, এটা কি?
এটা মাদি।
আর ডানেরটা হলো নর।
জি জি জি
জোড়া কি ডিম বাচ্চা রানিং ভাই? একদম সর্বোচ্চ কোয়ালিটি ভাই, আর সাইজ একদম এক হাত মাইপা নেবেন, এত বড় সাইজের কবুতরটা আপনারা পাইতেছেন একদম মাশাআল্লাহ।
জি জি, মানে খাঁচার লাগে বিশ্বাস হইতেছে
বাবা সুন্দর দাঁড়াইছিল লড়াই গেলে। এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই। আজকে দাম তো একদম হাতের নাগাল দিতেছি, কারণ অনেকদিন পর আসছি সেই জন্য, কারণ এগুলো তো 2500 2000 টাকা অনায়াসে বিক্রি করি আমরা।
আচ্ছা, হ্যাঁ, 1800 টাকা।
আজকে তো আপনার চ্যানেল থেকে নেয় মাত্র 1800 টাকা,
এ ভাই কোন কি মাত্র 1800 টাকা?
আরো 100 টাকা কম।
এ ভাই 1700 দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা ফাটাফাটি কালেকশন একজোড়া আপনার মাত্র 1700 টাকা আপনার সংগ্রহ করতে পারবেন।
জি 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 ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আর এক হাত না হলে আপনার টাকা দেওয়ার দরকার নেই, আপনি ফ্রি হিসাবে নিয়ে যান। আপনারা যদি ঢাকার আশেপাশে থাকেন তাহলে আইসা দেখে নিন, সবচেয়ে ভালো হয়, কারণ এক হাত মাইপা নেবেন, এত বড় সাইজে একজোড়া আপনার এ গ্রেডের বাগদাদি কবুতর পাইতেছেন মাত্র আজকের জন্য 1700 টাকা একদম। জুয়েল ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন, আপনার চেকগুলো দেখছেন অস্থির, আপনি চোখ আর শেপগুলো দেখেন এক কথায় মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই দেখেন, এই যে নর দেখেন, এটা কিন্তু সারার আগেই ধরে।
আরে ভাই এটা কি রেসার? হ্যাঁ সারা থ্রি লাইনের নাকি রে ভাই এটা? ওই রে ভাই খাঁচা তো ভাঙ্গা ফেলাইবো।
এটা ভাই আসলে এই
এই পলাইলো, ওই পলাইবো নাকি? রিক্স না নেওয়াটাই ভালো, যাইতে পারে সময় আটকায় দেন। এই যে আপনারা কোয়ালিটি দেখেন, একদম অস্থির কোয়ালিটির মধ্যে সর্বোচ্চ সাইজে একজন রেসার কবুতর, মানে লাফানির চোটে দেখেন আমরা কিন্তু খাঁচার মুখটা আটকায় দিছি, কারণ কেন জানেন? কারণ যে কোনো সময় চলে যেতে পারে, চলে গেলে তো মনে করেন যে লস তার, ঠিক আছে? তো কোনো ভাই যদি অরিজিনাল রেড চেকার রেসার কবুতর কেনার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তো অবশ্যই এই জোড়া আপনারা নিতে পারেন। এক কথায় দেখার মতো আগুন চোখের মধ্যে একজোড়া আপনার রেসার কবুতর পাইতেছেন। এটা বামে যেটা আছে জুয়েল ভাই, আর ডানে যেটা আছে মাদি, জোড়া ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ।
এটা নর ভাই, মাদি 100% ভাই।
কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন আর চেকটা দেখেন। এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা।
জি জি, আজকে 2500 করে যান, আজকে জন্য 2200 টাকা, এটাই লাস্ট
বেচবেন কত ভাই? একদম 2500 ভাই, 2200 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2200 টাকায় কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি একজন আপনার রেসার কবুতর পাইতেছেন।
ভাই। যারা চিনবো তারা কিনবো এই কবুতরটা, বুঝছেন?
আর অবশ্যই অবশ্যই
কেননা এই মাদিটা তো সিঙ্গেল বিক্রি করতে যাই, যারা আসলে ব্লাড কাজ করে 2000 টাকা কিনবো এটা।
হ্যাঁ ভাই, এই যে এই কোয়ালিটির রেসার কবুতর অনেকেই 4000 4500 বর্তমানে এখনো কিন্তু বিক্রি করে, ঠিক আছে?
জি জি
তো আসলে যারা রেসার অরিজিনাল কবুতর নিতে চান, শীতে উড়াইতে চান, তাদের জন্য এই জোড়াটা কিন্তু বেস্ট এক জোড়া কবুতর। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনারা নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন। হ্যাঁ জুয়েল ভাই, ওরে ভাই বোম্বাইয়ের কালেকশন, সাদা ধবধবা একজোড়া বোম্বাই কবুতর দেখেন, একদম লাল গিয়ারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর দাঁড়াইছে কেমনি দেখছেন, একদম অস্থির কোয়ালিটি।
জি ভাই, জি জি ভাই,
এটা বামে যেটা আছে ভাই, এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর। জি জি 100% পার্সেন্ট ভাই।
জোড়া কি ডিম বাচ্চা রানিং ভাই? মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একদম দেখার মতো মাশাআল্লাহ। বিগ সাইজের মধ্যে পাইতেছেন, ক্যামেরায় ধরা যাইতেছে না। জোড়া দাম কত চাইতেছেন জুয়েল ভাই?
এটা মাত্র 2000 টাকা ভাই।
2000 টাকা।
জি জি।
ও ভাই একদম 2000, 1800 টাকা।
যান 1800 করে দেন। জি জি।
এটা কি লাস্ট 1800 ভাই?
যান 250 টাকা সম্মান করলাম।
আরো 100 কম, মাত্র 1700 টাকায়।
1700 টাকা ভাই, ইন্ডিয়ান বোম্বাই গোলাপ জুটি দেখেন।
দেখেন মাশাআল্লাহ একদম দেখার মতো সাইজ বড় আছে। ইন্ডিয়ান বোম্বাই যারা খোঁজেন লাল গিয়ারের মধ্যে খুব ভালো রাউন্ড জুটি, এটা কিন্তু আপনারা নিতে পারেন মাত্র 1700 টাকায়। কিন্তু চমৎকার একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক বন্ধুরা, ভাইরাতে কিন্তু রয়েছে চমৎকার আরো একজোড়া বোম্বাইয়ের কালেকশন। এটা হচ্ছে গিয়ে আপনার কালো বোম্বাই, যা ছুটি দেখেন আর আপনার চোখটা দেখেন একদম মাশাআল্লাহ লাল চোখের মধ্যে চমৎকার একজোড়া বোম্বাই কবুতর দেখছেন, অস্থির মাশাআল্লাহ।
ইন্ডিয়ান।
কালার মধ্যে চিকচিক চিকচিক করতেছে কালারটা। এটা ছাড়া দিলেন, এটা কি ভাই?
এটা নর ভাই।
এটা হলো নর।
জি জি
আর এখন যেটা ছাড়তেছেন এটা হচ্ছে গিয়ে মাদি।
জি
ওরে বাবা, নর তো দেখা যায় পুরো পাগলা একটা নর রে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একদম অস্থির কোয়ালিটি একজোড়া বোম্বাই কবুতর, কালা কুচকুচা একদম মিহি কালো যেটাকে বলে।
জি জি
এটা ডিম বাচ্চা রানিং ভাই, Master pair.
100% ভাই, মাস্টার পেয়ার। জি জি।
দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা।
জি জি।
ও ভাই একদম 3000।
ভাই 2800 করেন।
2800।
জি।
এটা কি লাস্ট?
যান বরাবর 2500, আরও 100 কম।
বরাবর 2500 টাকা। তো আরো 100 কম, 2400।
জি।
এটা কি লাস্ট একদম
যান 2400 করে দেন।
2400?
জি জি
তো দর্শক বন্ধুরা, এই জোড়া মাত্র 2400 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। কোয়ালিটি দেখেন একদম হাই কোয়ালিটির মধ্যে পাইতেছেন, কালা কুচকুচা এক জোড়া বোম্বাই কবুতর। 100 লোকের মধ্যেও যদি আপনার এই কবুতরটা দেখা যায় ভাই কবুতরটা কেমন হয়, 95% লোকই বলবো যে না আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর, দেখার মতো, ডিম বাচ্চা করা, রানিং পেয়ারটা কিন্তু মাস্টার পেয়ার, ঠিক আছে। মাত্র অনলি 2400 টাকা আপনার এই জোড়া সংগ্রহ করতে পারবেন একদম। জুয়েল ভাই, ও ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই একদম uncommon collection.
Uncommon collection,
এটা হলো রাশিয়ান গাংচিল, ঠিক আছে?
রাশিয়ান গাংচিল।
জি জি। এটা উড়ানোর জন্য বেশ, এবং কি হাতের লাগে পোষ মারানো যাবে, ঠিক আছে?
ওরে ভাই মাশাআল্লাহ, তাই নাকি?
একদম এই যে দেখেন এত সুন্দর এবং হ্যাঁ এটা নয়।
এত সুন্দর মাশাআল্লাহ। এটা কি নর? আর ওটা হলো মাদি।
জি জি।
আবার দেখা এ ভাই ডিম আছে দেওয়া যায়,
হ্যাঁ ওটা ডিম ফুটে যাবে আর কি, দুই একের ভিতরে মনে হয় ফুটে যাবে ইনশাল্লাহ।
দুই একের ভিতরেই ফুটবে আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন একদম রেয়ার কালারের রেয়ার কালেকশন মাশাআল্লাহ, একজোড়া গাংচিল কবুতর। এটা দাম কত চাইতেছেন ভাই?
বা এটা একটু ঘুরে লড়াই দেখাই দেন, কেননা ভালো মানের কবুতর একটু। এটা 3500 টাকা।
এই যে দেখেন, আমি নামায় টামায় দেখাই দিই, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ একদম 3500 ভাই, কম টম নাই।
ভাই এগুলো তো আমরা 3500 টাকার দাম চাইছি, এগুলো 5-10 হাজার টাকা বা দাম চাই বিক্রি করে লাগবো।
আচ্ছা
তাই আমরা কিনি অল্পতে ভাই, ব্যবসা সততা রাখিয়ে করি, এই জন্য দামটা সীমিত দিয়েছি।
বিক্রি করে ফেলায়। আচ্ছা
তারপর যেহেতু আপনি অনেকদিন পর আসছেন, রিকোয়েস্ট করছেন, তাই জন্য আরো 200-300 টাকা ছাড় যান, 3200 যান, বরাবর 3000 দিন।
3200 টাকা, বরাবর 3000 টাকা। তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু বরাবর 3000 টাকা হলে কিন্তু আপনার রাশিয়ান গাংচিল, রাশিয়ান গাংচিল কবুতর আপনারা নিতে পারবেন।
জি জি
আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ডিম কিন্তু আপনার ফোটার সময় হয়ে গেছে।
বলো।
তো দেখেন মাশাআল্লাহ, এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে গিয়া নর, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে গিয়া মাদি।
জি জি।
মাত্র অনলি 3000 টাকা কিন্তু এই রেয়ার কালেকশন আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কোয়ালিটি দেখেন
দেখছেন বাইরে নিয়ে আসছে, সেখানেও কবুতর বসে থাকে আড়িতে।
মাশাআল্লাহ, একদম লক্ষ্মী।
জি জি।
জুয়েল ভাই, মাশাআল্লাহ, লাহোরি না সিরাজি ভাই?
জি ভাই। এটা সিরাজি লাহোরি গেটাবি আর কি।
মাশাআল্লাহ, বিগ সাইজ একজোড়া সিরাজি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম মার্কিং গুলো দেখেন। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানটা হলো নর।
এটা মাদি। জি জি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই?
এটা ফার্স্ট টাইম ডিপার্চার, 9 বার কমপ্লিট।
9 পর কমপ্লিট।
জি জি।
তো দর্শক বন্ধুরা, এটা দিয়ে কিন্তু আপনার দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার?
এটা মাত্র 2200 টাকা।
2200 টাকা।
জি।
ও ভাই একদম 2200, 2000।
2000 করে
এটা কি লাস্ট?
1800 করে দেন।
এ ভাই মাত্র 1800 টাকায় দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া আপনার সিরাজি কবুতর লাহোরি গেটআপের সাইজ দেখুন, ওই যে মাথা কিন্তু লাগা যাইতেছে, এত বড় সাইজ আপনারা পাইতেছেন।
দিয়ে দিছি ভাই। জি।
মানে এক কথায় আপনার নর্মালি যে সিরাজি কবুতরগুলো দেখেন তার তুলনায় কিন্তু বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। মাত্র অনলি আজকের জন্য কত ভাই?
মাত্র 1800।
1800 টাকা একদম। জুয়েল ভাই, মাশাআল্লাহ, তো দেখা যায় কড়া টকটকা লাল গিয়ার।
জি ভাই।
হ্যাঁ, তো জিনিসের জাত চুরি করছে তো মহৎ।
একদম ভাই।
হ্যাঁ রে ভাই রে ভাই, যে গিয়ার একদম দেখার মতো মারাত্মক লেভেলের এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন। ভাই ইন্ডিয়ান কাকজি, ইন্ডিয়ান কাকজির কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, সর্বোচ্চ সাইজ সর্বোচ্চ কোয়ালিটি।
জি জি ভাই।
কোনোবার পছন্দ হলে এই জোড়া আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, এটা নিয়ে কারাগারি লাগতে পারে। একদম দেখার মতো সেরা এক জোড়া কাকজির কালেকশন, তো আবার ইন্ডিয়ান কাকজি। ও ভাই বামে যেটা আছে সামনে এটা কি, আর পিছনে যেটা আছে মাদি।
নর, এটা মাদি।
মাশাআল্লাহ, এই যে গিয়ারগুলো দেখেন পুরো একদম অস্থির গিয়ার, যে সুন্দর। আসলে যারা আসলে সুন্দরকে ভালোবাসে তারা কিন্তু এই জোড়াটা নেওয়ার চেষ্টা করবেন। এটা ডিম বাচ্চা রানিং না?
জি ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
এটা মাত্র 2000।
2000।
জি জি
ও ভাই একদম 2000, কম টম নাই
ভাই, এত সুন্দর মানের কবুতর, এটা 2500 টাকা দাম চাইতো অন্য কেউ, যান 1800 করে দেন আজকে।
হ্যাঁ আচ্ছা, 1800 টাকা।
জি জি, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা, মাত্র 1800 টাকা কিন্তু এই জোটি আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দাম দর করতে পারবেন না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোয়ালিটি দেখেন ভাই, 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ কথায়। জুয়েল ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই এই জোড়া?
জি ভাই। এটা একটা আনকমন একটা কালেকশন, এটা হলো ইরানি হাই ব্ল্যাক।
ইরানি হাই ফ্লাইং।
জি জি জি।
ওরে মাশাআল্লাহ, দেখেন কালার দেখেন আর সাইজটা দেখেন।
এই যে নর,
যারা আনকমন রেয়ার কালেকশন খোঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন, আর একদম বেস্ট প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেটা হলো নর।
এটা মাদি। জি জি ভাই, এটা ডিম আছে, জমানো ডিম।
ডিম বাচ্চা রানিং আছে, জমা ডিম আছে।
জি জি।
দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই 3500 টাকা।
3500 টাকা।
জি জি।
একদম 3500 ভাই।
3000 করেন।
3000।
জি।
এটা কি লাস্ট?
আজকের জন্য ভাই আপনার চ্যানেলে যেহেতু অনেকদিন পর মাত্র অনলি 2500 টাকা দিয়ে দিলাম।
2500 টাকায় দিয়ে দিছেন, ডিম সহ,
জি, ডিম দিয়ে দিছি ভাই। দামাদামি করা যাবে না ভাই, কেননা রেয়ার কালেকশন কবুতর এগুলো সচরাচর চাইলেই পাওয়া যায় না, বুঝছেন?
চাইলেই পাওয়া যায় না। ইরানি হাই ফ্লাইং।
আমি দাম চাইলে ভাই 5000 6000 চাইতে পারি, কিন্তু ভাই আমি এটা ন্যায্য একটা দাম আছে, বা আমি ব্যবসা করি, এটা নিয়ম নীতির মাইনা চলা লাগে, এই জন্য আমি মাত্র 2500 টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মাত্র 2500 টাকায়।
জি জি।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া মাত্র 2500 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দাম দর করতে পারবেন না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ তার তার। কোয়ালিটি দেখবেন একদম আনকমন রেয়ার কালেকশন ইরানি হাই ফ্লাইং কবুতর দেখেন।
দর্শক বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে দেখাবো এক জোড়া লক্ষার কালেকশন। দেখতেই পাচ্ছেন অস্থির এক জোড়া আপনার লক্ষার কালেকশন, এক কথায় অসাধারণ কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, এক একটা পুতুল মাশাআল্লাহ। নর দেখেন, পাংখা একটা নর মাশাআল্লাহ। যারা ডাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট এক জোড়া কবুতর।
ভাই আমেরিকার লক্ষার মতন, কিন্তু আসলে মূলত এটা আমেরিকার না, হ্যাঁ এটা লক্ষা, কিন্তু টেলগুলো একদম আমেরিকার ফেল।
এটা হচ্ছে লক্ষা। মাশাআল্লাহ, দেখছেন একদম টেলগুলো দেখছেন অস্থির টেল মাশাআল্লাহ। এটাই হলো নর সামনেরটা, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি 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 জি, 100% রানিং।
জোড়া ডিম বাচ্চা রানিং ভাই, দাম কত চাইতেছেন ভাই?
এটা 2200 টাকা।
2200 টাকা।
জি ভাই, কোয়ালিটি হিসাবে দামটা চাইছি ভাই, লক্ষা তো 1500 টাকা আমিও বিক্রি করি।
ও ভাই একদম 2200। কম দিবেন না?
যান আজকে জন্য মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি এটা লাস্ট 1800।
এটা কি লাস্ট 1800 ভাই? একদম দর্শক বন্ধুরা লাস্ট 1800 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে পছন্দ হলে এই জোড়া আপনারা সংগ্রহ করবেন। এই যে এটা হচ্ছে নর, সাইজ দেখেন একদম পুরো একদম মনে হয় মোটা তাজা, ঠিক আছে, স্বাস্থ্যবান, খুবই সুন্দর। সবাই বলেন মাশাআল্লাহ। মাত্র তাহলে 1800 টাকা।
জি
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন। ভাইয়াতে রয়েছে চমৎকার একজোড়া বার হোমার কালেকশন ভাই, 100 100 কোয়ালিটি, এক কথায় দেখার মতো। যারা ভালো মানের একজোড়া বারহোমা কবুতর সংগ্রহ করতে চান, আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে। লাল টুকটুকা দেখতেই পাচ্ছেন, লালের মধ্যে আরো লাল যে ফুটছে তা তো বোঝাই যায়, দেখা যায় আপনাদের সামনেই আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। চোখ আর ঠোঁটের গিয়ারগুলো দেখেন। আবার এখানে আরে ভাই ডিম আছে, জমা ডিম, জমা ডিম।
জমা ডিম ভাই। জি
এটা সামনে যেটা আছে ভাই, এটা কি?
এটা মাদি।
এটা মাদি, আর পিছনে যেটা আছে এটা হলো নর।
জি নর।
আর জোড়া দাম কত চাইতেছেন জুয়েল ভাই?
এটা 3000 টাকা ভাই।
3000 টাকা।
জি জি যান আজকে জন্য 2500 করে।
ও ভাই একদম 3000, 2500 টাকা, একদম 2500 ভাই। এটা কি লাস্ট?
মাত্র 2200 টাকা।
2200 টাকা, একদম 2200, একদম।
জি একদম 2200।
দর্শক বন্ধুরা 2200 টাকায় কিন্তু আপনার জমা ডিম সহকারে চমৎকার একজন আপনার বাগদাদের কালেকশন, বারোমার কালেকশন পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কোয়ালিটি দেখেন 100 100 কোয়ালিটি, জমা ডিম সহকারে আপনারা নিতে পারবেন। সাইজ কিন্তু অনেক বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন, দেখেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার, মাশাআল্লাহ। দেখেন জুয়েল ভাই, ও ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা একটা হাই প্লেয়ার ভাই।
হাই ফ্লাইং, মাশাআল্লাহ।
জি জি
বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো মাদি।
এটা নর। জি জি
ডিম বাচ্চা রানিং আছে ভাই? ডিম বাচ্চা রানিং একটা পেয়ার। যারা হাই ফ্লাইং এর মধ্যে ভালো কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া আপনার নিতে চান হাই ফ্লাইং গ্রিবাস কবুতর, তারা কিন্তু নিতে পারেন।
চাওনি দেখেন ভাই, দাঁড়ানো রেস্টুরেন্ট পজিশনটা দেখেন
একদম একদম। এই যে দেখেন চোখ দেখছেন, এই যে চোখ, আর ওইটার চোখ দেখেন মাশাআল্লাহ। এটা দাম কত চাইতেছেন জুয়েল ভাই?
ভাই। এটা 1500 টাকা।
1500 টাকা।
জি জি
ও ভাই একদম 1500 না কম টম আছে ভাই?
যেহেতু ভাই শেষ ভিডিও, আর এক পিস নর দেখাবো, তাইলে আমার ভিডিও আজকে টোটালের শেষ।
হ্যাঁ আচ্ছা,
ওই উপলক্ষে লাস্ট মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়, 1000 টাকায়।
জি জি
1000 টাকা কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একজন আপনারা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর একটা এক্সট্রা একটা নর আছে, নরটা আমরা দেখাবো, সাথেই থাকবেন। বন্ধুরা এলো শেষ একটা ডেনিশের কালেকশন, সিঙ্গেল একটা ডেনিশ আপনারা দেখতেই পাচ্ছেন, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে চোখ আর ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ। ভাই এটা নর না মাদি ভাই?
জি ভাই, এটা ভাই নর।
নর কবুতর।
জি, এটা 9-10 কমপ্লিট হয়ে গেছে।
নরটা ফুল রানিং আছে, 9-10 পর কমপ্লিট, দেখতেই পাচ্ছেন একদম নয়া নয়া একটা নর। দাম কত চাইতেছেন ভাই?
এটা 1700।
1700 টাকা, একদম 1700 ভাই, কম নাই?
জি, 1500।
1500 লাস্ট,
মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
জি।
1000 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা ডেনিশের কালেকশন পাইতেছেন, তা আবার সিঙ্গেল একটা নর, নয়া নয়া নর, ঠিক আছে? দীর্ঘদিন যাবত কিন্তু এটা আপনার ব্যবহার করতে পারবেন, পছন্দ হলে আপনার নিতে পারেন। একদম সেরা একটা নর, মাত্র অনলি 1000 টাকা।